সংগ্রামী জনতা, আপনাদেরকে একটু রিকোয়েস্ট করছি, যারা ডান পাশে আছেন তারা একটু বাম পাশে চেপে যাবেন। এখানে যারা আছেন একটু অনুরোধ করছি, ডান পাশে একটু চাপ বেশি হচ্ছে, আপনাদেরকে একটু বাম পাশে আগানোর জন্য অনুরোধ করছি। এখানে যারা পতাকা বহন করে আছেন তাদেরকে একটু বাম পাশে যাওয়ার জন্য অনুরোধ করছি যে আপনারা একটু সামনে যান, একটু পিছিয়ে আমাদেরকে সহযোগিতা করেন। সংগ্রামী ভাইয়েরা, আজকের এই বিশাল বিক্ষোভ সমাবেশ মিছিলে এ পর্যায়ে বক্তব্য রাখবেন কোনাবাড়ি থানার সংগ্রামী আমির জনাব ডাক্তার কবির হোসেন, ডাক্তার কবির হোসেন বক্তব্য রাখছেন ডাক্তার কবির হোসেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মসূচি উপলক্ষে আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর মহানগরের সম্মানিত আমির অধ্যাপক জামাল উদ্দিন, সম্মানিত গাজীপুর মহানগরের নায়েব আমির সহকারী সেক্রেটারি সহ উপস্থিত তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত তৌহিদি জনতা, আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী পাঁচ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে আজকে যে কর্মসূচি দিয়েছে সেই পাঁচ দফা কর্মসূচি শুধু বাংলাদেশ জামাত ইসলামের নয়, এই কর্মসূচি বাংলাদেশের জনগণের। বাংলাদেশের জনগণ কল্যাণের জন্য যত কর্মসূচি দেওয়া দরকার, যত দাবি দেওয়া দরকার, দাবি আদায়ের জন্য যত রক্ত দেওয়া দরকার, সবকিছু বাংলাদেশ জামাত ইসলামের কর্মীরা দিবে। আমাদেরকে সেই পাঁচ দফা কর্মসূচি এই সরকারকে মেনে নেওয়ার আহ্বান জানিয়ে বাংলাদেশ বিগত সরকারের চোদ্দ দলের দেশে যত পার্টি সহ সকল রাজনৈতিক কর্ম দলকে নিষিদ্ধ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।